আসসালামু আলাইকুম আপুরা, জয়পুরি PATEL'S খুবই সুন্দর কলকা ডিজাইনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। মোট চারটা কালার পাবেন এটার মধ্যে, ডিজাইনটা সেম থাকবে, শুধু কালারগুলো ডিফারেন্টভাবে আসবে। এটা একটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পাবেন। ফ্যাব্রিক্স তো আপনারা জানেনই, যারা আমাদের থেকে রেগুলার পারচেস করেন ড্রেসগুলো কত কোয়ালিটিফুল হয়ে থাকে। জয়পুর PATEL'S কালেকশন পাবেন এগুলো। এরপর এটা পাচ্ছেন খুব সুন্দর ব্রাউন মাস্টার্ড এই ধরনের একটা চমৎকার কালারের মধ্যে। এরপরে এটা থাকবে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস। আর লাস্ট যে কালারটা, এটা একটা পেস্টাল কালারের মধ্যে, ডিপ একটা পেস্টাল কালার মধ্যে আপনারা ড্রেস পাবেন। মোট চারটা ডিজাইন এখন আমি এক এক করে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিব। ড্রেসগুলো প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। ফর্টি এইট পর্যন্ত এগুলো আপনারা কিন্তু লং করতে পারবেন। বডির মধ্যে এইট্টি ফাইভ ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সাইড থেকে এগুলো খুব সুন্দরভাবে স্লিপের অংশটা আপনারা পেয়ে যাবেন। আর এটার যেই ডিজাইনটা দেখেন, কলকা ডিজাইনের মধ্যে খুবই ভাইরাল একটা কিন্তু এই কলকা ডিজাইনটা, এবং অনেক আপুদের একটা পছন্দের এই ডিজাইনটা। তো অনেকদিন পরে হলো এই ডিজাইনটা আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সিমিলার এই ডিজাইনটাই পাবেন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন আপনারা এরকম একটা প্রিন্ট আপের মধ্যে। বডির মধ্যে যে পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে, প্যান্টের ফ্যাব্রিক্সটাও সেম মেজারমেন্টে পেয়ে যাবেন। PATEL'S কিন্তু দোপাট্টাগুলো সবসময় বড় সড়ো দোপাট্টা হয়ে থাকে, পাঁচ হাত প্লাস হয়ে থাকে, আড়াই হাত বহর হয়ে থাকে প্লাস। খুব সুন্দর ব্লু টাইপের কালারটা আমি দেখিয়ে ফেললাম। আরও মোট তিনটা কালার ডিজাইন আছে, ওগুলো আমি দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না পুরা। দেখেন কত সুন্দর একটা পেস্টাল কালারের ড্রেস পাচ্ছেন, একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সিমিলার এই ডিজাইনটাই পাবেন। আর প্যান্টের জন্য এরকম একটা প্রিন্ট আপের সালোয়ারের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন। সব আপুরা অনায়াসে সেগুলো মেক করতে পারবেন। দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা, প্রিন্ট আপগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। এটা একটা পেস্টাল কালার হলেও কিন্তু অসম্ভব রকম সুন্দর একটা পেস্টাল কালার আছে। আর ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্লু কালার। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার আছে, কেউই মিস করবেন না এই ড্রেসগুলো আপুরা। আজকে অফার প্রাইসে পাবেন আপনারা প্রত্যেকটা ড্রেস। আমরা ডিসেম্বর মাসে কিন্তু একটা অফার রেখেছিলাম এই প্যাটেলস কালামকারি ফাইন কটনের ড্রেসগুলোর উপরে। তো আজকেও আপনাদের জন্য আমি এই অফারটা বলবৎ রাখলাম। আপনারা রেগুলার প্রাইস এগুলো এগারোশো টাকা ছিল, আজকে অফারে দিব। তো আরেকটা ড্রেস আমি দেখাবো, এরপর আপনাদেরকে প্রাইসটা অফার প্রাইসটা জানিয়ে দিব। প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে, এটা খুব সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না পুরা। ঢাকা গাজীপুরের বাইরে থেকে যে পুরো প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন, আপনারা অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। জাস্ট একবারই আপুরা, ঢাকার বাইরের আপুরা আমাদেরকে পেমেন্ট করে অ্যাডভান্স অর্ডারটা কনফার্ম করবেন। দ্বিতীয়বার যখন নেবেন আর কখনো কোনো দিনও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তখন আপনারা কোয়ালিটিটাও জানবেন, আমরাও আপনাদের সম্বন্ধে জানতে পারবো।
তো ড্রেসগুলোর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসের অফার প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। নয়শো পঞ্চাশ টাকায় খুব সুন্দর আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে অফার প্রাইসে পাচ্ছেন। ঝটপট অর্ডার করে কালেকশন করে নেবেন। ঢাকা গাজীপুরে আমাদের ডেলিভারি চার্জ হলো আশি টাকা। ঢাকা গাজীপুরের বাইরে ডেলিভারি সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারিতে পাবেন প্রোডাক্টগুলো। তো আজকে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।